অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ইকো পার্কে। নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে। খুন নাকি এই মৃত্যুর পিছনে রয়েছে অন্য রহস্য তা খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে একজন পড়ে আছে। ডাকাডাকি করলে সাড়া পাওয়া যায় না। এরপর ইকো পার্ক থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই মৃতদেহের নাকে, মুখে ও হাঁটুতে রয়েছে রক্তের দাগ। যদিও ওই মৃতদেহের পরিচয় এখনো জানা যায়নি। কি কারণে মৃত্যু খতিয়ে দেখা হচ্ছে। নির্জন জায়গা হওয়াতে কেউ কি মেরে ফেলে দিয়ে গেছে নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ আছে তা খতিয়ে দেখছে ইকোপার্ক থানার police. Bureau report, news 24 Bangla live.
সকালবেলা আসলাম, এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড়ো হয়ে গেছে। বলে আমি যাই, গিয়ে দেখি যে মনে হচ্ছিলো যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে। এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়। তারপরে ইকোপার্ক থানায় কল করা হয়। তারপরে এই আপনারা যেটা দেখছেন, হ্যাঁ, পড়ে আছে, পড়েই ছিল।
আচ্ছা, তোমার নাম?
সুখদেব মণ্ডল।